ধানের ক্ষেত্রে লোকটারে অক্ষত অবস্থায় পাইছি।
মূল ঘটনা হলো আমি খাইতে বসছিলাম, আর যার ক্ষেতের ভিতরে পড়া ছিল ওই লোকটা দেখে আবার আমার ডাকাডাকি করতেছে।
পাওয়ার পরে আমরা লোকটারে উদ্ধার করে যা দেখি উঠতে মাটির মধ্যে ধানের ক্ষেত্রে পেকের মধ্যে পড়ে হয়েছে। আমরা উদ্ধার করে নিয়ে আসছি। তার নাম ঠিকানা এলাকার নাম কি জানতে চাইলাম, সে কথাবার্তা বলতে পারে না।
আমার বাড়ির পাশে ছিল,
পরে ইশারা দিয়ে বললাম যে আপনি লিখতে পারেন কিনা, পরে হাতে ইশারা দিয়ে দেখাইলো লিখতে পারে। তার নাম লিখছে মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম লিখছে জননী জঙ্গলপাড়া, এবং কি আমরা কোনোটা বুঝে নিতে পারতেছি না, জঙ্গলপাড়ায় ধর্মু না জঙ্গল দিয়ে ধর্মু না জননী ধর্মু। আর তাকে মোবাইল নম্বর লিখতে বলছি, সে মোবাইল নম্বর লিখছে ভুল, বা 11টার কাছে নম্বর লিখছে 14টা, মানে আমরা কোনটা ধর্ম সঠিকভাবে ধরতে পারতাছি না। তাই আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে লোকটা চিনতে পারেন তাহলে যোগাযোগ করেন ছনকান্দা মরাবাড়ি জামে মসজিদের সাথে, তাকে আমরা উদ্ধার করে বন্ধ থেকে নিয়ে আসছি।
শুনকান্দা মরাবাড়ি
তো এই হচ্ছে লোকটা, আপনারা দ্রুত একটু শেয়ার করবেন। আর ওনার আসলে তার আসল বাড়িটা কোন জায়গায়, সে অবশ্যই মানে মানসিকভাবে খুবই বিপর্যস্ত, তার ঠিকানাটা বলতে পারছে না।
কবারই না এলাকার নাম।
আরে স্মৃতিশক্তি নাই, সে কথাবার্তা বলতে
কথা বলতে পারে না লোকটা, কথা বলতে পারে না,
কও কিছু, কও
পারে না।
সে কথা বলতে পারে না।
কিছু বলো।
এমনকি ঠিকানা লেখছে, তার নাম লেখছে আনোয়ার হোসেন, আর মোবাইল নাম্বার দিয়েছে 12টা, কোনো যোগাযোগ করার মতো ই নাই।
প্রসেস নাই।
আর আপনারা যদি
তো একটি লোককে পাওয়া গেছে এখানে, হচ্ছে তার ঘটনাক্রমে সে কিভাবে জায়গায় আসছে এটা কেউ বলতে পারছে না, তার বাসাটা কোথায় সেও সঠিকভাবে বলতে পারছে না, সে কথা বলতে পারছে না, সে মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত। তো আপনারা যদি এই লোকটার সন্ধান কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। ছনকান্দা মরাবাড়ি জামে মসজিদে এসে একটু যোগাযোগ করলে আপনারা এই লোকটাকে পেয়ে যাবেন। তিনি একজন, আমার কাছে মনে হচ্ছে যে একজন ভারসাম্যহীন একজন লোক।
আসলেও আমি এই গাড়ি চালাই এসে ভাত খাইতেছি, অন বন্ধ তো তিনটা মানুষ ডাকতেছে, কই এ এদিকে আসেন এদিকে আসেন। যায় সারে পরে দেখলাম লোকটা উপ্ত হয়ে পড়ে আছে। পরে এলাকাবাসী আরো চতুর্থ সাইডে মানুষজন আসলো, আসার পরে কথা মতো বললো, কেউ তারে চিনতে পারতেছে না আদৌ কোন জায়গায় থাকে। আর লোকটাও সুন্দর করে বলতে পারতেছে না হ্যাঁ বাড়ি কই, ফোন নাম্বার কি, শুধু একটা কথা বলতে লিখতে পারতেছে। হ্যাঁ মোবাইল নাম্বার লিখছে তো 12টা, আর নামটা সুন্দর করে লিখছে আনোয়ার হোসেন, আর গ্রাম জঙ্গল দিয়ে লেখছে না কোন লেখছে এটা ভালো করে বোঝা গেছে না। যদি আপনারা কেউ লোকটারে চিনে থাকেন অবশ্যই আঙ্গ ছনকান্দা মরাবাড়ি আইসা যোগাযোগ করবেন।